ডিঙিয়ে পাহাড় পেরোই ডিঙিতে সাগর, আমায় ভাঙতে পারেনি তুফান। যুদ্ধটা সামলে থামি, ঝঞ্ঝাটা থামলে থামি, তুচ্ছ করি জীর্ণ অপমান। কেন বললাম এটা নয়, একটু ব্যক্তিগত খাতায় লিপিবদ্ধ থাক। জীবিকা অর্থাৎ যাকে আমরা প্রফেশনাল কাজ বলি, আমাদের বেঁচে থাকার জন্য সেটা ভীষণ একটা আবশ্যক। আমরা তো আমাদের জীবনে বিভিন্ন প্রফেশনাল কাজের সাথে যুক্ত থাকি, যেমন কেউ মাস্টারি করে, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ গাড়ি চালায়, আবার কেউ ব্যবসা করে, বিভিন্ন যা কাজ, যাবতীয় যা কাজ। এবং যে যে কাজই করুক না কেন, আমরা ন্যাচারালি আমাদের নিজেদের প্রফেশনালটাকে বা আমাদের কাজটাকে, আমাদের অ্যাকচুয়ালি আমাদের পেশাটাকে আমরা ওতপ্রোতভাবে ভীষণ ভালোবাসি এবং সেই কাজটার প্রতি একটা মায়া বা টান সবসময় থেকেই থাকে। এমনও দেখা যায় যে মৃত্যুর পরও সেই কাজের মোহ বা মায়া তাকে ছাড়তে পারে না বা সে কাটিয়ে উঠতে পারে না। সো সেরকমই একটা ফার্স্ট টাইম একটা ঘটনা, যেটা মূলত বছর পনেরো আগে ঘটে যাওয়া একটা ঘটনা, সেই ঘটনা দিয়ে আজ শুরু করছি আজ হান্ড্রেড স্টেশনের তিপান্নতম এপিসোড। গত সপ্তাহের এপিসোডে এত সুন্দর রেসপন্সের জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এবং আজ হয়তো আপনাদের কাছে থাম্বনেলটা হয়তো একটু অন্যরকম লাগতে পারে, কারণ এই থাম্বনেলটা মূলত আমার একটা পেন্সিল ড্রয়িং স্কেচ। সো কেমন লাগলো আমি জানি না, আপনাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। যাই হোক, যদি ভালো না লাগে সো ক্ষমা করে দেবেন। এনিওয়ে, আজ এপিসোডটা আপনাদের একটু বেশ আলাদা একটা অন্যরকম ফিল করাবে। খুব মনোযোগ সহকারে ঘটনাটা শুনুন এবং এনজয় করুন। নমস্কার অরিত্রদা, আমি উত্তর চব্বিশ পরগনা থেকে প্রকাশ চৌধুরী। পেশায় আমি একজন ব্যবসায়ী। হান্ড্রেড স্টেশনের এপিসোড আমার কাছে রাতে প্রতিনিয়ত একটা নেশার মতন। প্রায় ছ সাত মাস ধরে আমি এই হান্ড্রেড স্টেশনের সমস্ত এপিসোড শুনছি। অনেকদিন ধরেই ভাবছিলাম আমার জানা একটা ঘটনা আমি তোমাকে লিখে পাঠাবো, কিন্তু এটা আমি পেরে উঠতে পারছিলাম না, কারণ আমার মাতৃভাষা হিন্দি, আর সেটাকে বাংলায় সুন্দরভাবে যে একটা ভাব প্রকাশ করার ব্যাপার, আমি সেই ভাব প্রকাশ করতে পারছিলাম না। তাই আমার এক ভাই অর্থাৎ আমার এক মাসির ছেলের সাহায্যে বাংলাতে আপনাকে আমি ঘটনা লিখে পাঠাচ্ছি। উত্তর চব্বিশ পরগনার একটা নামকরা হসপিটাল, যেটা বর্তমানে এখন মেডিকেল কলেজ, তা উক্ত ঘটনাটি ওই হসপিটালকে কেন্দ্র করে। দাদা, আমার সারাটা দিন একদম ব্যস্ততার মধ্যে কাটে। যেহেতু একজন আমি ওষুধ ব্যবসায়ী, আমার একটা নিজস্ব ওষুধের দোকান এবং সেই ওষুধের দোকানে প্রায় সকাল থেকে রাত পর্যন্ত সেখানেই ব্যস্ত থাকি। বাড়িতে আমি ভীষণ কম থাকি। তবে একদিন আমি দোকান বন্ধ করে বাড়িতেই ছিলাম। সেদিন কোনো একটা কারণে আমি পাশের বাড়ি এক জেঠিমার সাথে হসপিটাল অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন কথা, অর্থাৎ এই বিষয়ে বিভিন্ন কথা আলোচনা হচ্ছিল।
বলা বাহুল্য, পাশের বাড়ি ওই জেঠিমা ওই হসপিটালে আয়ার কাজ করতেন। হসপিটাল নিয়ে কথা বলতে বলতে ওই জেঠিমা আমাকে বলেন, জানো বাবা, ওই হসপিটালে একবার আমি একবার খুব ভয়ঙ্কর এক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। উত্তরে আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল জেঠিমা, আমাকে বলুন। জেঠিমা ঘটনা বলতে শুরু করেন। জেঠিমা বলেন, তুমি তো জানো বাবা, ওই হসপিটালে আমি বহু বছর ধরে আয়ার কাজ করি, আর ওই হসপিটালে কাজ করার সুবাদে ডাক্তারদের সাথে আমার খুব ভাব বন্ধুত্ব। প্রায় সারাটা দিন আমাকে ওই হসপিটালের ডাক্তার নার্সদের সাথে সময় কাটাতে হয়। তা একদিন আমার নাইট ডিউটি ছিল। পেশেন্টকে যত্ন করে আমি তার পাশে শুয়েছিলাম। রাত তখন মোটামুটি অনেক, মোটামুটি প্রায় বারোটা হবে। পেশেন্টরা যে যার বেডে ঘুমাচ্ছিলেন। পেশেন্ট আমাকে বলেন, মাসি আমাকে একটু বাথরুমে নিয়ে চলুন। আমি তখন ঘুমের আচ্ছন্ন কাটিয়ে ওনাকে আমি বাথরুমের দিকে নিয়ে যাই। পেশেন্টকে বাথরুম থেকে আনার সময় হঠাৎ একটা দিকে চোখ গেল যে বাথরুমের পাশের এক রুমে এক মহিলা ডাক্তার কি যেন এক করছিলেন। আমি ভাবলাম, এটা কোন ডাক্তার দিদি? ঠিক আছে, আগে পেশেন্টকে বেডে শুয়ে দিয়ে আসি, তারপর দেখছি যে এটা কোন ডাক্তার দিদি। সেই নিস্তব্ধ পরিবেশে পেশেন্টকে বিছানায় তুলে দিয়ে আমি আবার সেই ঘরের দিকে এলাম। আমি এসে যা দেখলাম যে সেই মহিলা ডাক্তার কাঁচি নিয়ে কি যেন একটা করছে। পিছন থেকে আমি বলে উঠলাম, দিদি আপনি কে? সেই ডাক্তার আমার দিকে ঘুরে তাকালেন আর বললেন, ও কৌশল্যা যে, আজ তোমার ডিউটি? আমি দেখলাম এ তো রমাদি। আমি বললাম, হ্যাঁ দিদি, আজ আমার ডিউটি। আর বলেন না দিদি, আমার বাড়িতে অনেক কাজ ছিল। আমার মেয়ে শ্বশুর বাড়ি থেকে এসছে, আর তার দু বছরের ছেলে যে কি দুষ্টু কি বলবো। আমার মেয়ে তো তাকে সামলাতেই পারে না। সে যা চঞ্চল, একবার এখানে একবার ওখানে, পুরো বাড়ি একদম মাথায় নিয়ে নেয়। বাড়িতে এত কাজ ছিল দিদি কি বলবো, একটুও বিশ্রাম নিতে পারিনি। এই দেখুন না কি আমার ঘুম পাচ্ছে। যাক, অনেকদিন পর আপনার সাথে দেখা হয়ে বেশ ভালোই হলো। আপনি তো অনেকদিন ছিলেন না। আপনি তো এই কথা বলে আমি আঁতকে উঠলাম। আমার বাড়ির থেকে মাটি যেন সরে গেল। আমার হৃদস্পন্দন বন্ধ হওয়ার জোগাড়। আমার কথা বলার শক্তি একদম যেন শেষ হয়ে যাচ্ছে। ভয়ে আতঙ্কে আমি যেন রীতিমতন কাঁপতে থাকি।
কারণ রমাদি তো তিন বছর আগেই মারা গেছে। ভয়ে কাঁপতে কাঁপতে আমি বললাম, রমাদি আপনি আপনি তো তিন বছর আগে মারা গেছেন, তাহলে আপনি এখানে কীভাবে এলেন? রমাদি উত্তর দিল, কেন, মারা গেলে কি আর আসতে নেই? নিজের চোখের উপর আমার বিশ্বাস হচ্ছে না, আমি কি এটা স্বপ্ন দেখছি? রমাদি আরও বললেন, এই হসপিটালে তো আমি এতদিন চাকরি করেছি, এই সব কিছু ছেড়ে আমি যাই কি করে? আর আমি সহ্য করতে পারলাম না, অজ্ঞান হয়ে আমি ওখানেই পড়ে যাই। পরদিন সকালে যখন আমার জ্ঞান আসে, আমি দেখি আমি বেডে শুয়ে আছি। সুকান্ত ডাক্তারবাবু আমাকে দেখছিলেন। ডাক্তারবাবু হেসে আমাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার কৌশল্যা, পেশেন্ট দেখাশোনা করছিলে আর তুমি নিজেই অসুস্থ হয়ে পড়লে? আমি বললাম, ডাক্তারবাবু কাল রাতে আমি যা দেখেছি সেটা আমি যদি কাউকে বলি কেউ সেটা বিশ্বাস করবে না। সুকান্ত ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন, কেন, কি এমন দেখেছ? আমি বললাম, রাত্রে আমি রমাদিকে দেখেছি। রমাদি আমাদের ছেড়ে কোথাও যায়নি, এই হসপিটালেই আছে। আমার এই অবস্থা দেখে সুকান্ত ডাক্তারবাবু বুঝতে পেরেছিলেন যে আমি সত্যি কথাই বলছি। তবু তিনি মজার সাথে বললেন, আরে এ তো ভালো কথা, তাহলে রাত্রে যদি কোনো পেশেন্টের সার্জারি করা দরকার হয় তাহলে নয় রমাদিকে দিয়েই করাবো, অন্য ডাক্তার ডাকার আর দরকারই হবে না। হসপিটালের অন্যান্য স্টাফরা আমার সাথে যা হয়েছিল সব কিছু আমার মুখ থেকে শুনলেন। ডাক্তারবাবুরা আমার কাছে এসে আমাকে বললেন, দেখো কৌশল্যা, তোমার সাথে যা হয়েছে এই কথা তুমি হসপিটালের বাইরে আর যেন কাউকে বলো না, কারণ এতে হসপিটালের ওপর একটা প্রভাব পড়তে পারে। আর সেই দিনের পর থেকে আমি আর কখনো কোনো পেশেন্টকে নিয়ে রাত্রে বাথরুমের দিকে আর যাইনি। জেঠিমার মুখে এই ঘটনাটা শুনে আমি বেশ একটু ভয় পেতে বাধ্য হয়েছিলাম। জেঠিমা আমাকে আরও বলেন যে হসপিটালের এই ঘটনাগুলো আমি যেন আর কাউকে না জানাই, কারণ এতে হসপিটালের ওপর একটা বদনাম হতে পারে, আর আমাদের রুজি রোজগার তো এই হসপিটাল থেকেই চলে। তাই আমি হসপিটালের নামটা বলতে পারবো না দাদা। এই ঘটনাটা যদি সত্যি পড়ে শোনানোর যোগ্য মনে করো তাহলে তুমি তোমার কণ্ঠে শুনিও, তোমার কণ্ঠে ভৌতিক ঘটনা শুনতে ব্যাপক লাগে। ও দাদা, আমার ভাই তোমার বড় ফ্যান, সে তোমার মুখে একবার তার নামটা হাই বলে শুনতে চায়। আমার ভাইয়ের নাম প্রণব।
হাই প্রণব, কেমন আছো? সো অডিয়েন্স, এতক্ষণ আপনারা শুনলেন যে একটা হসপিটালের ঘটনা এবং আমরা মোটামুটি এই সম্বন্ধে একটা অবগত যে হসপিটালের ঘটনা যে কতটা ভয়ের হতে পারে এবং হসপিটালে যে নেগেটিভ এসব বিভিন্ন রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস যে থাকে এ সম্পর্কে আমরা মোটামুটি সবাই অনেকে জানি। সো কেমন লাগলো আজকের ঘটনাটা? অবাক হলে নাকি সত্যি ভয় পেলে? Comment please. আপনি যদি চান আপনার জানা কোনো ঘটনা বা আপনার নিজের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার পরিচিত কারোর মুখে শোনা কোনো ঘটনা লিখে পাঠাবেন, তাহলে মেল করুন haunted station twenty five at Gmail dot com এবং এর পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ডিসক্রিপশন সেকশানে হোয়াটসঅ্যাপ নম্বর আমি অ্যাড করে দিচ্ছি, সেখানে চাইলে লিখে বা ভয়েস করে অথবা ফোন কলস করে ঘটনা বলতে পারেন। Haunted Station কোনো অন্ধবিশ্বাস, কুসংস্কার, কোনো নেগেটিভিটিকে সাপোর্ট করে না। আর ঘটনাকে যে সবসময় সত্য বলে মেনে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বিশ্বাস কিংবা অবিশ্বাস সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। আর বিশ্বাস না থাকলে এইসব ঘটনাকে এন্টারটেনমেন্ট হিসেবে ধরে নেওয়াটাই প্রাথমিকভাবে বুদ্ধিমানের কাজ। ফিরে আসা যাক গত সপ্তাহের লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। আমাদের গত সপ্তাহের লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন Jimmy Shil, Faris Sheikh, Mac Michael, Rinita Mukherjee. Rinita Mukherjee লিখেছেন দারুণ হয়েছে। সহেলিকা হালদার কমেন্ট করেছেন অম্লান বসু, ওয়াও সত্যি খুব ভালো লাগলো দাদা। মুন রায়, খুব ভালো লাগলো অরিত্রদা, রিয়েলি নাইস। আমাদের এপিসোডে কমেন্ট করেছেন তনিমা বিবি, নাইস এপিসোড। উত্তম বিশ্বাস, খুব ভালো হয়েছে অরিত্রদা। কমেন্ট করেছেন Gunjan Dutta, nice, very unique. Dibakar Roy, Bhola Das, Sagarika Dutta, Pradip Ghosh, Sahil Hari, Akash Chowdhury, Pabitra Pal, Rahul Dutta, Debika Mukherjee, Tapasi Kundu. Tapasi Kundu লিখেছেন ওয়াও দারুণ স্যার, কোনো কথা হবে না। তপন কুমার রায়, মৌমিতা সেন, ভালো আছে অরিত্রদা। দীপমালা বিশ্বাস, মৌসুমী পাল, কহিনা দাস, দামোদর রায়। দামোদর রায় লিখেছেন সত্যি অলৌকিক ক্ষমতা বলে কিছু তো থাকেই, খুব ভালো লাগলো। Hrithik Roy, really very nice দাদা, একদম super extreme episode. Gitika Saha, just mind blowing. Pradip Das, সত্যি বলছি দারুণ লাগলো, ফ্ল্যাশব্যাকের ঘটনাটাও আমি শুনেছিলাম, খুব ভালো লেগেছিল। কমেন্ট করেছেন শ্যাডো অফ গেম, খুব ভালো হয়েছে অরিত্রদা, তোমার ঈশ্বর প্রদত্ত সুমধুর কণ্ঠে ভৌতিক ঘটনা শুনতে একদম অসাধারণ লাগে।
সুখেন দত্ত, এপিসোডটা শুনে সত্যি দাদা মন ভরে গেল, আরও চাই এরকম ঘটনা। কমেন্ট করেছেন শাশ্বত জানা, মনোজ কর্মকার, গিরা বাগ গিরা বাগ লিখেছেন রিয়েলি অরিত্রদা খুব ভালো লাগলো এপিসোডটা। রাতের যাত্রী সাথী বিশ্বাস সাথী বিশ্বাস লিখেছেন দারুণ, জাস্ট খুবই ভালো লাগলো অরিত্রদা, ভালো থেকো দাদা। So thanks everyone, many many thanks a lot. সকলে খুব ভালো থেকো, সবসময় ভালো সময় কাটাও, এইভাবে আমার পাশে থাকো, এইভাবে হান্ড্রেড স্টেশনকে আরও এগিয়ে নিয়ে যাও, এইভাবে পাশে থেকো, এইভাবে সঙ্গে থেকো। যাই হোক, আজকের মতন আসি, আবার দেখা হচ্ছে।